আসসালামুয়ালাইকুম সবাইকে। তো লাস্ট সপ্তাহটা সেলটা খুবই বাজে ছিল আর কি। তো এই সপ্তাহ থেকে মোটামুটি আগের ফ্লোতে ফিরছে। তো আমার আজকে সেল হয়েছে আপনার উনিশটা। আমি যেহেতু সেলটা কম তাই আমি আপনার মানে একটু কম করে দিছি বাজেট আর কি, উনিশটা। আর আমার এই হোয়াটসঅ্যাপ আর মেসেজ মিলায় আমার সেল আসছে আর কি হলো ছয়টা। সেল আসছে কয়টা তাহলে? পঁচিশটা সেল আসছে, তাই না? পঁচিশটা। আর এদিকে আপনার ডলার খরচ হয়েছে ষোলো ডলার। আর কালকে ছিল কত দেখেন, কালকে আমার কালকে আমার সেম কস্ট হয়েছে এবং সেলও হয়েছে আপনার সেম উনিশটা, এবং আমার হোয়াটসঅ্যাপ মিলে সেল হয়েছে আর কি চব্বিশটা। চব্বিশ আর আমার পঁচিশ কত হয় টোটাল উনপঞ্চাশটা সেল হয়েছে আপনার ষোলো ষোলো বত্রিশ ডলার কস্টে আর কি। তো আমার অন এভারেজ অর্ডার ভ্যালু দেখেন আমার ষোলোশো নব্বই টাকা। তো যদি আমি ক্যালকুলেটরে হিসাব করি তাহলে আমার কত আসে, দাঁড়ান আমি হিসাব করে কত আসে আমার, আমি অন এভারেজ দেখালাম আর কি। আমি তো আপনাদেরকে পুরা প্যাক প্যানেল সহ কিন্তু আপনাদের দেখাই, রেডেক সহ আর কি। তো আমার এখানে উনপঞ্চাশ ফোরটি নাইন, দাঁড়ান আপনার ফোরটি নাইন ইন্টু ষোলোশো পঞ্চাশ, অন এভারেজ সেল হচ্ছে আমার আশি হাজার টাকা, ঠিক আছে? মানে আপনার অন এভারেজ আমার এখানে বত্রিশ ডলারে আমার সেল আসছে প্রায় আশি হাজার টাকা। এখন আমার অডিয়েন্সটা কি ছিল ভাই, আমি এখন আপনার করি কি পুটির তেল দিয়ে আমি আর কি পুটি ভাজি, ঠিক আছে? আমি এখন যেটা আমি করি ব্যবহার সেটা করি কাস্টম অডিয়েন্স, যে পারচেস আর লুক এলাইক যেটা পারচেস আর কি, আমি এইটা ব্যবহার করি সবসময়, ঠিক আছে? আমার যেটা দেখেন, যদি আপনি অডিয়েন্সটা দেখেন, দেখেন কি আছে পারচেস আর লুক এলাইক পারচেস। তো এখান থেকে আমার সেল হলে ঠিক আছে, আমার এই যেটা আছে অডিয়েন্স সেটা আমার আরো স্ট্রং হয়। তো লাস্ট সাত দিনে আমার কোনোভাবেই মানে কি বলবো, মানে আমি খুবই হতাশ হয়ে গেছিলাম, কারণ আমার সেলটা ওভাবে আসতেছিল না। বাট এখন ওইটা মেবি ওটা মেবি আমাদের কম বেশি সবারই হচ্ছিল আর কি। তো লাস্টে আমি সুন্দর একটা ক্রিয়েটিভ করলাম আমার এই অ্যাডের জন্য আর কি। তো ক্রিয়েটিভটা ছিল খুবই আপনার অ্যাট্রাকটিভ। এই সুন্দর সুন্দর কিছু কিছু ছবি আনলাম, আর দেখেন সুন্দর একটা ক্যাপশন অ্যাড করলাম যে পাঁচশো টাকা ছাড়ে, ঠিক আছে? এটাই ছিল আমার সেই সেলিং পয়েন্ট, যে আমার এইটার প্রাইসটা একটু কিন্তু কমছে আগের চাইতে আর কি, ঠিক আছে? তো আমি এখানে একটা পাঁচশো টাকা ছাড় দিয়ে দিছি, কিন্তু এই ছাড়টা মানে আমি প্রায়ই দেই আর কি। তো এখন আমার মোটামুটি আবার সেলটা আগের রেঞ্জে আসছে এবং আমি আশা করছি আজ রাত থেকে আমি আমার যেটা বাজেট সেটা আমি আবার ইনক্রিজ করব, যাতে আমার সেলটা আরো বেশি জেনারেট হয়। বাট আমার আপনার প্রায় তেত্রিশ ডলারে আমার সেল আসছে কত ডলার টাকা, আপনার আশি হাজার টাকা, এটা কিন্তু মোটেও কম না আর কি। তো তো আমি বলবো কি, আপনারা ইনিশিয়ালি ইনিশিয়ালি যে কাজটা করবেন, আপনারা একশোটা পারচেস হওয়ার পরে আপনারা এই যেটা আছে ফর্মুলা আছে যে পারচেস আর লু লুকে লাইক পারচেস, আপনারা এই অডিয়েন্স দুইটা আর কি ব্যবহার করেন, দেখেন আপনাদের সেল আসবে ভাই, অবশ্যই আসবে। কিন্তু সেল আসার ক্ষেত্রে শুধুমাত্র যে অডিয়েন্স যেই ব্যাপারটা তা না, আপনাকে কন্টেন্ট, তারপরে প্রাইসিং সব কিছুই আপনাকে মেনটেন করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি সেল পাবেন না আর কি। তো তো আপনাদের সেলের কি অবস্থা আমার সাথে কাইন্ডলি আপনারা শেয়ার করবেন আমার কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।